কিরণকান্তি ভীষণ খুশি যে শেষমেশ তার ছেলের ইচ্ছে পূরণ হতে চলেছে, তার ছেলে হতে চলেছে মুখার্জি বাড়ির জামাই। ওই মুহূর্তে গীতা কৃপানকে ফোন করে তার মজা নিতে শুরু করে আর বলে যে আইবুড়ো ভাত তোমার জন্য রান্না করে পাঠাবো নাকি আমার হাতের মার খাবে। তারপর কৃপান রেগে গেলে গীতা বলে, তোর বাপকে বলে দিস এই বিয়েটা হওয়ার জন্য যে ছক কষে এসেছে সেটা সফল হবে না। যখন তুই আইবুড়ো ভাত খাবি তোর গলায় বেল্ট বেঁধে তোকে টেনে হিঁচড়ে বস্তিতে নিয়ে আসবো, ঠিক যেমনটা তুই আমার বাবার সঙ্গে করেছিলিস। আমি কিছু ভুলিনি, আমার বাবার প্রত্যেকটা ব্যথার প্রতিশোধ নেব আমি, তোর বিয়ে করা সব শখ ঘুচিয়ে দেবো। কিরণকান্তি ফোনটা নিলে গীতা তাকেও কথা শুনিয়ে দেয় আর বলে যে আপনার বয়সের জন্য মাফ করে দিলাম, নয়তো আপনারও একই হাল করতাম। ফোন রাখার পর কিরণকান্তি কৃপানকে বলে, আমি ফুল প্রোটেকশন লাগিয়ে দেবো, ও কিছু করতে পারবে না। কাব্যিয়া টন্ট মেরে চলে যায় আর বলে, তোমরা গীতাকে আগেও আটকাতে পারোনি, এখনও পারবে না। একটু পর গীতা ব্যানার্জি বাড়ির গেটে এসে পৌঁছালে দেখে অনেক সিকিউরিটি। সিকিউরিটি গার্ডরা সঙ্গে সঙ্গে কিরণকান্তিকে ফোন করলে কিরণকান্তি বলে যে ও যেন কোনো হালে ভিতরে না আসতে পারে। গীতা ভিতরে আসার চেষ্টা করলে গুন্ডাগুলো গীতাকে আটকানোর চেষ্টা করে। তারপর গীতা না শুধু তাদেরকে ধমক দেয়, বরং একে একে তাদেরকে মেরে তাদের অবস্থা খারাপ করে দেয়। অন্যদিকে বাড়ির মধ্যে চলছে কৃপানের আইবুড়ো ভাত। ভাত খাওয়ার আগে কৃপান মেহেককে ফোন করে কথা বলার চেষ্টা করলে মেহেক কিছুই না বলে ফোনটা কেটে দেয়। তারপর মেহেকের চোখে চলে আসে জল। কৃপান আইবুড়ো ভাত মুখে দিবে ঠিক তখনই গীতা এসে কৃপানের হাতটা ধরে আর বলে, একজন বাড়ির পরিচালিকাকে মলেস্ট করে একজন বয়স্ক মানুষকে টর্চার করে আইবুড়ো ভাত খাওয়া হচ্ছে, তোমাকে কেউ বাঁচাতে পারবে না, আমার বাবা নিজে তোমার বিরুদ্ধে বয়ান দিয়েছে। গীতা তার গলায় ধরে বলে, বল কোথায় যাবি, বস্তি নাকি থানা? কৃপান বলে, কোথাও যাব না। তখনই পঙ্কজ এসে বলে, তাহলে তুলে নিয়ে যাওয়া হবে। থানার ভয়ে কৃপান বস্তিতে যাওয়ার কথা বললে গীতা বলে, চল তোকে দেখাচ্ছি মজা। তারপর গীতা কৃপানের গলায় বেল্ট বেঁধে বস্তিতে সবার সামনে নিয়ে আসে, ঠিক যেমনটা কৃপান গণেশের গলায় বেল্ট বেঁধে করেছিল। তারপর গীতা সবাইকে জিজ্ঞেস করলে সবাই সাক্ষী দেয়, হ্যাঁ এমনটাই হয়েছিল, কৃপান এমনটাই করেছিল। তারপর গীতা তাকে মেরে কুকুরের মতো ডাক করায়।